ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এই হচ্ছে সেই আমঘাটা rail station, Krishnanagar Amghata rail project. Amghata rail স্টেশনের সাইডে একদম দেখতেই পাচ্ছেন যে কাজ চলছে। পুরনো বিল্ডিংয়ের পাশ ঘিরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘর এবং এখানে লেভেল ক্রসিং রেলগেটের যে হাইট বার, সেই হাইট বার বসে গেল। কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের সামনে যে লেভেল ক্রসিংয়ের রেলগেটের নতুন ভবন, সেটাও কিন্তু একদম এই আমঘাটা রেল স্টেশনের কাছে নির্মাণের কাজ কমপ্লিট, রেলগেট বসাতে শুধু বাকি।
মানে
ট্রেন চালু হলে আমাদের ব্যবসা বাণিজ্য বা অন্য অন্য দিক থেকে, যেমন আমি টোটো চালাই, টোটোর যাত্রী নামবে, আমরা নিয়ে যেতে পারবো। আমরা চাই যত শীঘ্র ট্রেনটা চালু হয়ে যাক।
শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্ট, এদিকে ইলেকট্রিক তার লাগানো, ওভারহেড ইলেকট্রিক তার লাগানোর কাজও কিন্তু শুরু হয়ে গেছে। চলুন আজকে আমঘাটা রেল স্টেশন ঘুরে আসি, কেমন অবস্থায় পড়ে আছে, কতদূর কাজে গেল সেটা দেখব।
Bengal Top Vlog.
প্রিয় দর্শক, এই হচ্ছে সেই আমঘাটা রেল স্টেশন। এই রেল স্টেশনে এখন বর্তমানে যে একটি মাত্র প্ল্যাটফর্ম আছে, সেই আপাতত একটি প্ল্যাটফর্মই থাকবে। কৃষ্ণনগর থেকে আমঘাটা আট কিলোমিটার রেলপথ ব্রডগেজ লাইন নির্মাণ করা হয় দু হাজার দশ সালে। তো দেখতে পাচ্ছেন এখন একটা সাইডে নতুন রুম তৈরি করা হচ্ছে আবারও। আর এখানে যে লেভেল ক্রসিং রেলগেটের যা হাইট বার, সেই হাইট বারটা কিন্তু বসে গেল এই মুহূর্তে, আপনারা সরাসরি সেটা দেখতে পাচ্ছেন।
ছেড়ে দেবো।
তো এই হচ্ছে সেই রেল স্টেশনের যে ভবনটি, তার সাইডে একটি নতুন ঘর নির্মাণ করে একটু বাড়ানো হচ্ছে। এছাড়া এই যে রেল স্টেশন, স্টেশনের আরও অন্যান্য কাজগুলো চলছে। দেখতে পাচ্ছেন যে এখানে নতুন শেড নির্মাণ করার সেই শেডগুলো তৈরি হচ্ছে, স্টেশনের প্ল্যাটফর্মে শেড নির্মাণ হবে।
দাদা, আপনি কি মনে করছেন, আপনি এখানকার সাধারণ লোক হিসাবে কি মনে করছেন যে আমঘাটা পর্যন্ত ট্রেন চালু হলে মানে
ট্রেন চালু হলে আমাদের ব্যবসা বাণিজ্য বা অন্য অন্য দিক থেকে, যেমন আমি টোটো চালাই, টোটোর যাত্রী নামবে, আমরা নিয়ে যেতে পারবো। অনেক অনেক গাড়ি সচল হবে, গাড়ির ইয়ে মালিকরা বা যারা কর্ম করে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ট্রেন চালু হলে পরে আমাদের কর্মসংস্থান বাড়বে। আর আমরা চাই যত শীঘ্র ট্রেনটা চালু হয়ে যাক।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমঘাটা পর্যন্ত মানে চালু হচ্ছে, আমঘাটা পর্যন্ত চালু হলে কি এই যে কৃষ্ণনগর থেকে আমঘাটার দূরত্ব বেশি না, মাত্র আট কিলোমিটার, এই আমঘাটা পর্যন্ত চালু হলেই কি মানে সব সমস্যার সমাধান হয়ে যাবে, না এটা নবদ্বীপ ঘাট পর্যন্ত বা নবদ্বীপ ধাম পর্যন্ত চাইছেন?
নবদ্বীপ ধাম পর্যন্ত হলে পরে অনেকের ভালো হবে, বা যে যারা ইস্কন মন্দির দেখাশুনো করছে, দেখাশুনো না তো পর্যটক, পর্যটকদের অনেক সুবিধা হবে, তারা অনেক আগ্রহের সঙ্গে আসবে, তারপরে বেড়ায় শান্তি পাবে, আমরাও এখান থেকে যেতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। তো একদমই শুনলেন এই দাদার মুখ থেকে যে এই আমঘাটা পর্যন্ত না, আগামী দিনে নবদ্বীপ ঘাট বা নবদ্বীপ ধাম পর্যন্ত যদি জুড়ে তবেই এই রেল প্রজেক্ট সার্থক হবে।
বন্ধুগণ, আপাতত এই আমঘাটা পর্যন্ত চালু হচ্ছে, তবে পরবর্তীতে এটি নবদ্বীপ ধাম পর্যন্ত জোড়া হবে বলে কিন্তু খবর। তো দেখতেই পাচ্ছেন আমঘাটা রেল স্টেশনের ইন্টারলকিংয়ের এই ভবনের সঙ্গে সরাসরি ইলেকট্রিক কেবল লাইন, যেটা সিগন্যাল সিস্টেম নিয়ন্ত্রণের জন্য, সেটা কৃষ্ণনগর স্টেশনের ইন্টারলকিংয়ের ভবন থেকে চলে আসছে লাইনের ধারে ধারে গর্ত করে কেবল লাইন একদম। তো সেটা দেখতে পাচ্ছেন এই ভবনের সঙ্গে লেভেল ক্রসিং রেলগেটের কাছে এই যে ঘর, সেই ঘরের সঙ্গে কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন তিনটে সিগন্যাল বক্স, আর এদিকে ইলেকট্রিক তার লাগানো, তার তোলার যে কাজ সেটা শুরু হয়ে গেছে, তার লাগানোর কাজ যেটা সেটাও কিন্তু শেষ পর্যায়ে।